وقال رسول الله صلى الله عليه وسلم عن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع إلا لمشرك أو مشاحن أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে এই শবে বরাতের রজনীতে, লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে বাদ মাগরিব কিছু বলার শোনার তৌফিক দান করেছেন। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আজকে যে রাতের রজনীটা লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রকে নিয়ে কিছু লোক আছে বাড়াবাড়ি করে, আবার কিছু লোক আছে এই রাত্রকে অস্বীকার করে। না, এই রাত্রকে অস্বীকার করা যাবে না। এই রাত্রটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবার এই রাত্রকে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমাদের সমাজে কিছু লোক আছে যারা এই রাত্রকে নিয়ে বাড়াবাড়ি করে, কিন্তু এই রাত্রকে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। কিছু লোক আছে হালুয়া রুটি, ঢোল তবলা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। না, এই রাতটা কিন্তু হালুয়া, তালাবাজি নিয়ে, ঢোল তবলা নিয়ে, মিষ্টি বিতরণ নিয়ে এগুলোর জন্য না।
এই রাত্রের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, عن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر للجميع إلا لمشرك أو مشاحن. হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই রাতে মহান রব্বুল আলামিন এই রাতের রজনীতে, লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে মহান রব্বুল আলামিন সকলের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান, শুধু দুই ধরনের লোক ছাড়া। এক নম্বর হলো ইল্লা লিমুশরিকিন, দুই নম্বর হলো আও মুশাহিন। এক নম্বর হলো মুশরিক, এই রাত্রে মহান রব্বুল আলামিন মুশরিককে ক্ষমা করেন না। আর দুই নম্বর হলো আও মুশাহিন, বিদ্বেষ পোষণকারী ব্যক্তিকে। এই রাত্রে মহান রব্বুল আলামিন দুই ধরনের লোককে ক্ষমা করেন না, মাফ করেন না। এক নম্বর হলো মুশরিক, আর দুই নম্বর হলো মুশাহিন, বিদ্বেষ পোষণকারী ব্যক্তিকে। আর যত ধরনের অপরাধকারী আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। এই জন্য আমাদের এই রাত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো রুটি, হালুয়া, জিলাপি থেকে বিরত থাকা আর একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইবাদত করা। মহান রব্বুল আলামিন এই রাত